Asansol দুর্গাপুরের ইন্টেরিয়র ডিজাইনারদের নিয়ে তৈরি হলো নতুন সংগঠন। আজ 18 জন সদস্য নিয়ে নতুনভাবে পথ চলা শুরু করলো দুর্গাপুর ইন্টেরিয়র ডিজাইনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
Health is strong, transparent, and you to come here and charm this, make the charm.
সংস্থার সভাপতি নির্মাল্য ঘোষ জানান,
Interior Designers and Welfare Association আমাদের আজকে ফর্মাল ইনাগারেশন। আমাদের আজ থেকে 7 মাস আগে সোসাইটি রেজিস্টার্ড হয়ে আমাদের তৈরি হয়ে গেছে। এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। তার কারণ আমরা যে ফোরামটায় আছি, এই ফোরামের একদম কলকাতার বাইরে কোথাও এরম একটা সংস্থা নেই, কিন্তু এটার একটা বড় রকমের রিকোয়ারমেন্ট আছে। তো সেই কারণেই, সেই উদ্দেশ্যে আমাদের করা, আজকে সবাইকে জানান দেওয়াটা, তাই জন্য ফর্মাল ইনাগারেশন, আর কিছু না। চলছে কাজ আগে থেকেই।
এখানে সদস্য কারা কারা হতে পারবে?
এক্স্যাক্টলি যারা ইন্টেরিয়ার ডিজাইনার, তারাই একমাত্র সদস্য হতে পারবে। এখানে কোনো এরম নয় যে কোনো বিল্ডার অথচ ইন্টেরিয়ার ডিজাইনার নয়। বাইলজে আমাদের সেটাই রাখা হয়েছে, অনলি ইন্টেরিয়ার ডিজাইনার্স।
এটা কি শুধুমাত্র সাউথ বেঙ্গল বা দুর্গাপুরের জন্য, না সারা রাজ্য জুড়ে এখানে?
না, আমাদের এটা হচ্ছে এখন অবধি একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ আছে, দুর্গাপুর টু, রাদার আসানসোল টু বর্ধমান, এর মধ্যে সীমাবদ্ধ আছে। তো মেনলি এখন দুর্গাপুর আর আসানসোলেরই ইয়েরা আছেন, সদস্যরা। আরও কিছু কিউ আছেন লাইনে, বেশ কিছু আছেন যারা পরবর্তীকালে এখানে জয়েন করবেন। তাদের কিছু পেপারসের কমতি আছে, সেগুলো এখন চলছে।
বর্তমান সদস্য সংখ্যা কত?
বর্তমান সদস্য সংখ্যা শুধুমাত্র 18, 18, 18 only. Actually আমাদের করতে গিয়ে কি হয়, মেন যারা ক্লায়েন্ট, ক্লায়েন্টের সাথে কোনো জায়গায় অনেকের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। প্লাস এরকম থাকে, কোনো কোনো জায়গায় স্কেয়ারসিটি অফ মেটেরিয়াল থাকে। আমরা যে কোম্পানিগুলো আমাদের ট্রেডে যারা আছে, তাদের সাথে যখন কাজ করি, তো সেক্ষেত্রে প্রবলেমটা কি হয়, সেগুলো ওভারকাম করতে গিয়ে যদি কোনো একটা ফোরাম না পায়, ক্লায়েন্টও এগিয়ে আসতে পারে না ঠিকমতো। তাদের একটা নিজস্ব একটা ইয়ে থাকে, ল্যাক অফ ফেথ থাকে। আমাদের ক্ষেত্রে কি হয়, আমরাও যখন কাজ করি, তখন একটা ওভারবার্ডেন হয়ে যায়, কারণ অনেকে টার্নকি প্রজেক্ট করে। তো এই কারণে সংস্থাটা থাকলে বোথ ওয়ে ট্রাফিক হচ্ছে, ক্লায়েন্টরাও সেখানটা আসতে পারছে। আমাদের ক্ষেত্রে আমরাও কোনো অসুবিধা থাকলে যে আমাদের সংস্থায় আসুন, কথা বলুন। এটা বেসিক মেন জায়গা। আর বাদবাকি কোনো সরকারি বা কোনো কিছুর সাথে যুক্ত নয়। আর এটা কলকাতা একটা আলাদা পার্ট। কলকাতা এরম অ্যাবিড আছে। তো আমরা কলকাতার বাইরে সাউথ বেঙ্গল হয়তো পরবর্তীকালে অনেকটা আরো এগিয়ে যাবে। এখন বর্ধমান টু আসানসোলের মধ্যেই সীমাবদ্ধ থাকছে।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.